যুগ যুগান্তর লড়ব। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বাংলাদেশ ছাত্র ইউনিয়ন মৌলভীবাজার জেলা সংসদের ৩০তম সম্মেলনের উদ্বোধন ঘোষণা করবেন কমরেড আব্দুর রাজ্জাক।
সর্বপ্রথমে আজকের এই লড়াকু সৈনিকদের আমার আন্তরিক অভিনন্দন। সাথে সাথে যারা এখানের মধ্যে আছেন আমার সময়, তাদেরকে ধন্যবাদ। আজ দেশ যে সংকটে, এর সাথে সাথে আজকে দেখেন ছাত্র সমাজ এখানের মধ্যে যারা আছেন, আজ জীবন জীবিকার জন্য লড়তে হচ্ছে। সেই সংকটময় মুহূর্তে আজ মৌলভীবাজারে ৩০তম জেলা সম্মেলন হতে যাচ্ছে। এখানের মধ্যে ছাত্রদের সমস্যা নিয়ে আলোচনা হবে, ভবিষ্যৎ দিক নির্দেশনা হবে, আর সেইটা আশা করে আমি এখান থেকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার আগে অনেক পূর্বসূরি ছিলেন, শেষ পর্যন্ত বয়সের কারণে আপনাদের সামনে এসেছি। আর আশা করব দেশ সুন্দর হোক, দেশ সুন্দর হওয়ার সাথে সাথে ছাত্র ইউনিয়নের ভাবনা শুধু দেশ না, পৃথিবী নিয়ে ভাবে, সেই যুব সমাজ এগিয়ে যাক, এই আশা করে এখানের মধ্যে অধ্যকার এই ৩০তম সম্মেলনের ঘোষণা করছি।
ধারাবাহিকতা বজায় রেখেছে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন মৌলভীবাজার জেলা সংসদের অভিজিৎ শর্মাকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
ঐক্য, শিক্ষা, শান্তি, প্রগতি। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন মৌলভীবাজার জেলা প্রগতিশীল চিন্তার মানুষ তৈরি হোক। আমরা সেই 1975 সালে যাদের পক্ষে মিছিল দিয়েছিলাম, আজ দুঃখের বিষয় সেই দল যেখানে।